বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। স্বামী শিবানন্দ বলছেন, ঠাকুরের শরীর তখন খুবই অসুস্থ, চিকিৎসার জন্য কাশীপুর বাগানে রয়েছেন। স্বামীজি প্রভৃতি আমরা সকলেই তার সেবার জন্য ওখানে থাকতাম। আমরা পালা করে রাত দিন সমানভাবে তার সেবায় নিযুক্ত আছি। সকলের খাওয়া দাওয়া ওইখানেই হতো। সুরেশবাবু সব ব্যবস্থা করে দিয়েছিলেন। রান্না করার জন্য একজন পাচক ব্রাহ্মণও ছিল। একবার পাচক অসুস্থ হওয়ায় আমরা নিজেরাই পালা করে রান্না করছিলাম। খুব সাধারণ রান্না, ভাত, ডাল, রুটি, চচ্চড়ি, ঝোল এই রকম। তখন আমাদের সকলকার মনের অবস্থা এমন যে খাবার দিকে কারুর আদৌ মন ছিল না। যা জুটত তাই কোনো রকমে খেয়ে নিতাম। একে তো ঠাকুরের অমন কঠিন অসুখ, তার উপরে আমরা সকলেই তখন খুব কঠোর সাধন ভজন করছি। সেই সময় একদিন রাত্রে আমি সকলের জন্য রান্না করছিলাম, ভাত, ডাল, রুটি আর চচ্চড়ি। চচ্চড়িতে যখন ফোড়ন দিচ্ছি, ঠাকুর ওপর থেকে ফোড়নের গন্ধ পেয়ে জনৈক এক সেবককে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, কি রান্না হচ্ছে রে তোদের? বাহ, চমৎকার ফোড়নের গন্ধ ছেড়েছে তো, কে রাঁধছে? আমি রান্না করছি শুনে তিনি বললেন, যা আমার জন্য একটু নিয়ে আয়। সেই চচ্চড়ি ঠাকুর একটু খেয়েছিলেন। তখন তো ঠাকুরের কঠিন গলার অসুখ, কোনো জিনিসই খেতে পারতেন না। সামান্য একটু দুধে সুজি সেদ্ধ করে দেয়া হতো, তাই অতি কষ্টে খেতেন। সব সময় তাও খেতে পারতেন না। তার উপর মুহুর্মুহু এত ভাব সমাধি হতো যে বাহ্যিক কোনো হুঁশই থাকতো না। কাশীপুর বাগানে ঠাকুরের সেবায় ও ভজন সাধনে কি আনন্দেই না আমাদের দিন কাটত। আমাদের সকলকে একত্রিত করে ভাবি সঙ্গে সৃষ্টি করবে বলেই যেন ঠাকুরের ওই অসুখ। অবতারের লীলার গূঢ় রহস্য সাধারণ মানুষ কি করে বুঝবে? ঠাকুরের অসুখের সময় স্বামীজি, মহাপুরুষ মহারাজ ও কালী মহারাজ ঠাকুরকে না জানিয়ে লুকিয়ে বুদ্ধগয়ায় গিয়েছিলেন। সেখান থেকে ফিরে আসার পর ঠাকুর কিছু বলেছিলেন কি না এ বিষয়ে স্বামী শিবানন্দকে প্রশ্ন করা হয়েছিল। ঠাকুর বলেছিলেন, হাতের একটা আঙুল ঘুরিয়ে পরে বুড়ো আঙুল নেড়ে বললেন, কোথাও কিছু নেই। পরে নিজের শরীর দেখিয়ে বললেন, এবার সব এখানে, আর যেখানেই যাও না কেন কোথাও কিছু পাবে না, এখানকার সব দোর খোলা।
কেবলমাত্র একটি দিন তিনি কল্পতরু হয়েছিলেন তা কেন? তিনি তো সদাই কল্পতরু। জীবকে কৃপা করাই তার একমাত্র কাজ ছিল। আমরা তো চোখের সামনে দেখেছি তিনি নিত্যই কত জীবকে কতভাবে কৃপা করতেন। হ্যাঁ, কাশীপুরের বাগানে পয়লা জানুয়ারি তিনি একসঙ্গে অনেক ভক্তকে কৃপা করেছিলেন। সেই হিসাবে এই দিনের একটা বিশেষত্ব আছে। তিনি যে কৃপা সিন্ধু ছিলেন তা সেদিনকার ঘটনায় ভক্তরা বিশেষ করে বুঝতে পেরেছিলেন। ঠাকুরের ত্যাগী সন্তানদের মধ্যে কেউ সেই সময় সেখানে উপস্থিত ছিলেন না। ঠাকুরের তখন কঠিন অসুখ, আর আমাদের প্রাণে তখন তীব্র বৈরাগ্য। ঠাকুরের শরীর এমনই অসুস্থ ছিল যে দিন রাত চব্বিশ ঘন্টাই তার সেবার জন্য আমরা পালা করে থাকতাম। ভক্তরা সকলে দিনের বেলায় সময় সুবিধা মতো আসতেন, ওষুধপত্র খরচপত্রের সব ব্যবস্থা করতেন, কিন্তু তার সেবার সম্পূর্ণ ভারই ছিল আমরা নিয়েছিলাম। আর তার সেবার সঙ্গে চলছিল খুব সাধন ভজন। ঠাকুরও সেই বিষয়ে আমাদের খুব উৎসাহ দিতেন। পৃথকভাবে প্রত্যেককে ডেকে ভজন সাধন সম্বন্ধে উপদেশ দিতেন এবং কার কেমন ধ্যান দর্শন হচ্ছে সে ব্যাপারে খোঁজ খবর নিতেন। রাত্রে স্বামীজি ধুনি জ্বালিয়ে আমাদের নিয়ে ধ্যান জপ করতেন। কখনো খুব ভজন কীর্তনও হতো। পালা করে ঠাকুরের সেবা আর ধ্যান জপ সারা রাত খুব আনন্দে কেটে যেত। রাত জাগা হতো বলে দুপুরবেলায় খাওয়ার পরে আমরা প্রায় সকলেই খানিকক্ষণ ঘুমিয়ে নিতাম। সেদিন খাওয়া দাওয়ার পরে নিচের হল ঘরের পাশে একটা ছোট ঘর ছিল, সেই ঘরে আমরা সবাই ঘুমাচ্ছিলাম। সেদিন বিকেলবেলায় ঠাকুর একটু বাগানে বেড়াবার জন্য প্রথমে নিচে নামেন। ছুটির দিন বলে অনেক ভক্ত সেই সময় বাগানে উপস্থিত ছিলেন। ঠাকুরকে নিচে নামতে দেখে ভক্তেরা আনন্দে তার সঙ্গে সঙ্গে যেতে লাগলেন। ধীরে ধীরে ঠাকুর বাগানের ফটকের দিকে যাচ্ছিলেন। এমন সময় গিরিশবাবু ঠাকুরের চরণতলে প্রণাম করে করজোড়ে তাকে স্তব করতে লাগলেন। গিরিশবাবুর অদ্ভুত ভক্তি বিশ্বাসের কথা শুনতে শুনতে ঠাকুর সমাধিস্থ হয়ে পড়লেন। ভক্তরা তখন ঠাকুরের ওই দিব্য ভাবাবেশ দেখে আনন্দে জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ বলে উচ্চধ্বনি করে ঠাকুরকে বারংবার প্রণাম করতে লাগলেন।
ক্রমে ঠাকুরের মন অর্ধবাহ্য দশায় নেমে এলো। তখন তিনি কৃপাদৃষ্টিতে ভক্তদের দিকে তাকিয়ে বললেন, কি আর বলবো, তোমাদের সকলের চৈতন্য হোক। এই কথা বলার সঙ্গে সঙ্গে ভক্তদের প্রাণে এক অনিবর্চনীয় আনন্দের স্রোত বয়ে যেতে লাগলো। তারা খুব জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ ধ্বনি করতে লাগলেন আর ঠাকুরকে প্রণাম করতে লাগলেন। তিনি ওই অবস্থায় একে একে প্রায় সকলকেই চৈতন্য হোক বলে স্পর্শ করে সকলের চৈতন্য করে দিলেন। তার ওই দিব্য স্পর্শে ভক্তদের প্রত্যেকের ভেতরেই অদ্ভুত অনুভূতি হতে লাগলো। তখন কেউ বা ধ্যানস্থ হয়ে পড়লেন, কেউ আনন্দে নৃত্য করতে লাগলেন, কেউ কাঁদতে লাগলেন, আবার কেউ বা উন্মত্তের ন্যায় জয়ধ্বনি করতে লাগলেন। সে এক অভাবনীয় ব্যাপার। আর ঠাকুর দাঁড়িয়ে আনন্দে সেসব দেখছিলেন। ওই গোলমালে আমাদের ঘুম ভেঙে গেল। আমরা ছুটে এসে দেখি যে ভক্তরা সকলে ঠাকুরকে ঘিরে উন্মত্তের ন্যায় ব্যবহার করছে, আর তিনি মধুর হাসি মুখে সস্নেহে ভক্তদের দিকে তাকিয়ে আছেন। আমরা যখন পৌঁছেছি তখন ঠাকুরের মন সহজ অবস্থায় ফিরে এসেছে। তিনি ভক্তেরা কিন্তু ভক্তরা তখনও সেই আনন্দের নেশায় মশগুল। পরে ভক্তদের জিজ্ঞাসা করে সব ব্যাপার জানা গেল। সকলেই বলেছিলেন যে ঠাকুরের স্পর্শে তাদের অপূর্ব আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল এবং সেই ভাবের প্রভাব দীর্ঘকাল স্থায়ী ছিল। তার স্পর্শে হবে না তো কি, তিনি যে স্বয়ং ভগবান। সেদিন কিন্তু ঠাকুরও দু একজনকে স্পর্শ করেননি, বলেছিলেন এখন নয়, পরে হবে। তাতেই বেশ বোঝা যায় যে সময় না হলে কিছুই হয় না, সময়ের জন্য অপেক্ষা করতে হয়। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।